দুপুরে খাওয়া দাওয়া হয়েছে নি সবার? কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে বলে যাবেন প্লিজ। আপনারা কমেন্ট না করলে আমরা কথা বলতে পারতেছি না। কমেন্ট করবেন, উত্তর দেব। কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন। সবাই দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করছেন কিনা, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট জানাবেন। দেশ বিদেশ থেকে কে কোথা জায়গা থেকে দেখতেছেন আমাদেরকে জানাবেন। এবং আমাদের সকালবেলা আমাদের সাথে ছিলেন, এখন দুপুরের লাইফে আমাদের সাথে আছেন, থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এই জীবনে তুমি আমার তোমাকে ছাড়া বলো। সবাই কেমন আছেন, কে কোথায় থেকে দেখছেন আমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে ডাবল টাচ করে লাভ লাইক দিয়ে দেন। সবাই কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে জানাবেন। পরবর্তী লাইভ আমাদের সন্ধ্যা সাতটা। সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। আপনারা যাতে কেউ আমার সাথে আসতেছেন না, তাহলে আমি গান গাই সময় কাটাই। চিতার আগুন দিয়া বুকে আছো তুমি কত সুখে, আমাকে একা রেখে সুর নদী নয়, আমাকে একা রেখে সুর নদী নয়, আগে ফকিরা প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। সবাই কেমন আছেন? দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করছেন কিনা, কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে জানাবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন, দেশ বিদেশ থেকে যে কোনো জায়গা থেকে কমেন্ট করুন, উত্তর দেবো ভাইয়া। কমেন্ট করুন, কমেন্ট করলে কথা বলতে ভালো লাগে। কমেন্ট কথাবার্তা বলা যায় না, কথা বলেন, কথা বললে উত্তর দেওয়া যায়। সবাই দুপুরে খাওয়া দাওয়া করছেন কিনা কমেন্টে জানিয়ে যান।
হ্যাঁ ভাইয়া বলেন, সবাই ভালো আছেন? দুপুরে খাওয়া দাওয়া করছেন কিনা ভাইয়া? যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখলে সামনের দিকে আরো ভালো ভালো সৌন্দর্য ভিডিও পাবেন আপনারা, আশা করি ইনশাআল্লাহ। এবং কে কোথা থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং কমেন্টে বলে দেন কে কোথা থেকে দেখতেছেন। আপনারা কমেন্টে বললে আমরা উত্তর দিতে ভালো লাগে, একা একা বসে থাকার চেয়েও কথাবার্তা বললে ভালো লাগে, সময় যায়। কে কোথা থেকে দেখছেন কমেন্টে বলে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। দুপুরে সবার খাওয়া দাওয়া হয়েছে কিনা কমেন্টে জানিয়ে দেন, আপনাদের সবার দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে কিনা। না হলে আমাদের বাসায় চলে আসুন, পাক শাক বাসায় ভালো হয়েছে, সবাই খাওয়া দাওয়া করতে পারবেন। আসুন ভাইয়া, গাড়ি চালাই তো এই জন্য হয়তো আপনাদের ডিস্টার্ব হইতেছে কথাবার্তা কওয়ায়। কই যাবেন? ও ইয়ে আছেন? হ্যাঁ ভাইয়া ঠিক আছে, কাজের গোড়া থেকে দেখতেছেন, ঠিক আছে, আমি আসতেছি আপনাদের জন্য। আপনারা কাজ করেন মনোযোগ দিয়া, সুন্দর করে কাজ করেন যাতে গৃহস্থের কাজের কোনো ক্ষতি না হয়, ঠিক আছে? আর খাওয়া দাওয়া করছেন কিনা সবাই জানাবেন কমেন্টে, কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে বলবেন ভাইয়া। আপনারা কমেন্ট করলে আমরা উত্তর দিতে পারি, কথাবার্তা বলতে পারি, ভালো লাগে। আমি যাদবপুর থেকে দেখতেছি। হ্যাঁ যাদবপুর থেকে মিজান ভাই দেখতেছে। সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? মিজান ভাই কেমন আছেন? কাজ কাম চলে তো ভাইয়া? কাজ করতে থাকেন, আপনাদের জন্য গাড়ি উড়ে উড়ে আসতেছে। এবং হ্যাঁ আসতে থাকেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাভ লাইক দিয়ে দেন। এবং যদি আপনাদের কোনো কিছু প্রয়োজন হয়, মনে হয় যে না ভাই এই জিনিসটা বেশ কম হইতেছে বা না হইতেছে, তাহলে আমাকে কমেন্টে বলুন, আমি উত্তর দিতেছি।
সবাই যদি আমার মতো চুপ করে থাকেন তাহলে হইব, আর আপনারা যদি কেউ কোনো কমেন্ট না করেন তাহলে আমি কার সাথে কথা বলবো একা একা? তাহলে একা একা আমার গান গাইতে হইব। সবাই কেমন আছেন, কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দিবেন। যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে সামনের দিকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে রাখা আছে, আপনারা পেয়ে যাবেন। সবার আগে আপনাদের কাছে ভিডিও চলে যাবে। এবং দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করছেন কিনা জানাবেন কমেন্টে। হ্যাঁ মিজান ভাই কাম চলেনি? সাগর কো? সাগরে তো দেখতেছি না, কাম কাজ চলেনি। দর্শক সবাই কমেন্টে বলে দেন কে কোথা থেকে দেখতেছেন, কমেন্টে বলে দেন। আপনারা কমেন্ট করলে উত্তর দিতে পারি, উত্তর দিতে ভালো লাগে, কথা বলতে ভালো লাগে। আপনারা আমার সাথে কথা বলবেন কমেন্টের মাধ্যমে, আমি আপনাদের সাথে কথা বলবো সরাসরি। কথাবার্তা বলেন, বললে ভালো লাগে। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে ডাবল টাচ করে লাভ লাইক দিয়ে দেন সবাই। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে কিনা সবার বলুন। খাওয়া দাওয়া না হলে খাওয়ান পাঠিয়ে দেবো, আপনাদের কমেন্টের ঠিকানা দিয়ে দেন। গাড়ি চালাতেছি তো তাই হরন দেওয়া লাগে, টেকে টেকে হরন না দিলে ঝামেলা আছে। এখন যদি বালামন্ত হয়ে যায় সামনের দিকে কেমনে দেখবেন আমাকে? সবাই কেমন আছেন, কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্টে বলে যাবেন প্লিজ। আপনারা যদি কেউ কমেন্ট না করেন তাহলে আমি কার সাথে কথা বলবো? আর যদি কমেন্ট না করেন তাহলে আমি গান করি, আপনারা গান শোনেন। আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা, মাঝে মাঝে মনরে বলি চক্ষু মেলা কি দেখলা, মন বলে দুনিয়াদারি রকমারি এক যে পৃথিবীটা মানুষেরই, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল। আম করে শোনা গান, আমগো ডায়লগ আমগো করে শোনাও। হ্যাঁ ভাইয়া, একজন থেকে আরেকজনে তো গান শুনে, এক আমার থেকে শুনে একজনে বলবে, তার থেকে শুনে আপনি বলবেন, আপনার থেকে শুনে ঘুরে ফিরে আমি একজন থেকে আরেকজনে তো শূন্য বলতে থাকবে রে ভাইয়া। তাহলে নতুন করে কি গান বলবো কমেন্টে জানান।
এমডি মিজান ভাই দেখতেছেন যাদবপুর থেকে। ভাইয়া কেমন আছেন? আপনাদের কাজ কাম চলতেছে? আপনারা মনোযোগ দিয়ে কাজ কাম করেন। আপনাদের গাড়ি ডুমিরগা পর্যন্ত এসে গেছে, একটু অপেক্ষা করেন, গাড়ি আসতেছে। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে, কে কি দিয়ে খাওয়া দাওয়া করলেন কোনো জানালেন না। ও কে কোথা থেকে দেখতেছেন জানান, জানালে। হ্যাঁ, আপনার বাসার ঠিক মিজান ভাই, এমডি মিজান ভাই লিখছে আমি তো খাইছি না, আমার খানাটা পাঠাইয়ে দেন। হ্যাঁ ভাইয়া, আপনার বাসার ঠিকানাটা দেন, আপনার কাজে গেছেন, বাসার ঠিকানা দেন, আমি বাসায় যেয়ে দেখা করে আসি, খাওয়ানটা পাঠিয়ে দিয়ে আসি। এবং শাক সবজি মাছ মাংস কি লাগবে বলে দিবেন কমেন্টে। দর্শক সবাই যে যেখান থেকে দেখতেছেন, দেশ বিদেশ যেখান থেকে দেখতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং কমেন্টে কমেন্ট করুন। কমেন্ট করলে কোন জায়গা থেকে আছেন ওই জায়গার কমেন্টে বলে দেন, আমি উত্তর দিই। আর যারা এখনো লাভ লাইক দেন না তারা লাইক করে দেন। গাড়ি চালায় তো এই জন্য কথাবার্তা একটু ডিস্টার্ব হইতে পারে, বেশ কম হইতে পারে, কেউ কিছু মনে কষ্ট নিয়েন না, কারণ গরিবের ভাঙ্গা ঘর, গাড়ি চালাতে হইব কর্ম, লাইভ আপনাদের সাথেও দেখা করতে হবে। এমডি মিজান ভাই লিখছে, মাঝে মাঝে ভাবি দেখি চক্ষু মেলি দেখি নেই, দেখ চক্ষু মেলে দেখি আমি। হ্যাঁ হ্যাঁ মিজান ভাই, আপনি মাঝে মাঝে না, আপনি সব সময় চোখ বন্ধ করেও দেখতে পারবেন, চোখ খুললেও দেখতে পারবেন। তবে মিজান ভাইকে বলতেছি, সব থেকে মজা হবে আপনি যখন চোখ বন্ধ করবেন, তখন আপনি সবথেকে বেশি এবং সবচাইতে দূরত্ব জিনিস দেখবেন। কোন সবাই কেমন আছেন? দুপুরবেলা খাওয়া দাওয়া করছেন কিনা, কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে বলে যাবেন। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে আপনার সামনের দিকে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আছে, সবার আগে ভিডিও আপনার মোবাইলে চলে যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে বলে দেন। আপনারা যাতে কেউ না, তাহলে আমি একা একাই গান গাই। গামো দর্শক, আপনারা কমেন্টে বললেন আমি গামো, আপনারা তো কমেন্টে উত্তর দিতেছেন না আমি কার সাথে গামো গানটা। আপনারা কমেন্টে যদি বলেন যে ভাইয়া অমুক গানটা বলেন, আপনারা গানের নামটা বললে আমি গানটা বলতে পারি। আপনারা তো কেউ নাম বলতেছেন না গানের।
মিজান ভাই টেবিল বানানো হয়েছে, কাজ চালায়া যান। মিজান ভাই কাজ চালায়া যান। আপনাদের গাড়ি মনারগঞ্জ বাজারের কাছাকাছি এসে বসছে, আপনাদের গাড়ি মনারগঞ্জ বাজারের কাছাকাছি এসে বসছে, কাজ চলতে থাকুক। দর্শক যে যেখান থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং আপনারা যদি কোনো গান বা কোনো কিছু শুনতে চান কমেন্টে বলে দিবেন, এবং কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে বলে দিবেন। ভিডিওতে ডাবল টাচ করে লাইক করে দিবেন। হয়ে যাবেন। হ্যাঁ দর্শক কমেন্ট করেন। এক বছর বছর সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে বলে দেন, এবং ভিডিওতে ডাবল টাচ করে চ্যানেলটা লাইক করে দেন, এবং আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। সামনের দিকে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে রাখছি, ওগুলো পেয়ে যাবেন। দর্শক কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে বলে দেন। আপনারা যদি কেউ কমেন্ট না করেন তাহলে আমি কিন্তু আবল তাবল গান গাইতে থাকবো, পরে বলবেন না যে দেখুন আমাদের ইউটিউবার আমাদেরকে সামনে বসে গান গাইতেছে। আপনারা যত বেশি কমেন্ট করবেন তত আপনাদের সাথে কথা বলে সময় কাটাবো। যদি আপনারা কেউ কমেন্ট না করুন তাহলে আমি একা একা কিন্তু খালি গান গাইতে থাকবো। দর্শক আপনারা মনে করেন না যে যে খালি হরন দেয় কে, রাস্তায় গাড়ি চালায় তো হরন দেওয়া লাগে। আর এই রাস্তাটা কেউ চিনেন কিনা চিনলে জানাবেন। দেখুন দর্শক সবাই রাস্তাটা দেখেন, কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে বলে যাবেন ভাইয়া প্লিজ। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে ডাবল টাচ করে লাভ লাইক করে দেন, এবং কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে বলে যাবেন।
হ্যাঁ, কে কোথায় আছেন, কোথায় থেকে দেখতেছেন প্লিজ যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে ডাবল টাচ করে লাইক, লাভ লাইক করে দেন। আপনারা কমেন্ট করুন, কমেন্ট করলে কথা বললে ভালো লাগে। আপনারা ওই দিক থেকে কথা বলবেন কমেন্টের মাধ্যমে, আমি আপনাদেরকে শোনাবো সরাসরি মাধ্যমে। কথা কমেন্ট করুন, কমেন্ট করলে কথা বলতে ভালো লাগে। দেখি কমেন্ট না করে খালি আমার দিকে তাকিয়ে থাকেন, আমি গাড়ি চালাই, চতুর্দিকে আমি তাকাইতে হবে। কে কোথা থেকে দেখতেছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে। আপনারা বুঝতে পারছি আপনারা কেউ কমেন্ট করেন না, মানে আমার থেকে গান শুনতে চাইতেছেন, শোনেন, আমিও বলি আপনারা শোনেন। আজ প্রতি রাতে খেতাই, আপনারা তো কেউ নাই, আমি কার সাথে গান বলবো? আসুন, কেউ আসুন, দেখা করো। আপনারা থাকলে সে না আমরা গান বলবো। হাই বেশ, সবাই কেমন আছেন? দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করছেন কিনা? কে কোথায় থেকে দেখতেছেন, দেশ বিদেশ থেকে কোথা থেকে দেখতেছেন কমেন্টে বলে দিবেন। এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে বলে দেন। বলবেন না তো আমার থেকে গান শুনবেন একা একা? তাহলে গান শুনি, আমি একা একা গান করি, আপনারা শোনেন, কমেন্ট করার দরকার নেই। আপনারা যাতে কমেন্টটা করবেন না, তাহলে আমি কথা বলবো কার সাথে? তাহলে শুনুন কোন গানটা বলবো, তা তো কমেন্টে বলুন, যে কোনো একটা গানের কলি বলে দেন কমেন্টে, তাহলে আমি ওই গানটাই বলি, আপনারা শুনুন। আর কারো যদি রাস্তাটাও চেনা থাকে কমেন্টে বলে দিবেন কোন রাস্তাটা দেখেন। এক আধুনিক জগতের অত্যাধুনিক রাস্তা, খুব সৌন্দর্য একটা রাস্তা দেখেন, একবার নিরিবিলি রাস্তা পরিবেশ।
হ্যাঁ, সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন কমেন্টে বলে যাবেন এবং ভিডিওতে ডাবল টাচ করে লাইক করে দেন এবং যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আজান দিয়ে দিছে, নাহলে একটা গান শুনতাম আপনাদের, খুব সুন্দর ভালো লাগতো। আজানের সময় তো গান গাওয়া চলে না, আমরা তো সেন সবাই দুপুরে খাওয়া দাওয়া করছেন কিনা কমেন্টে বলে দেন। যদি কারো খাওয়া দাওয়া না হয় আমি খাওয়ান পাঠাই দেবো বাসায়, ঠিকানাটা দিয়ে দিবেন। আমার গাড়ি আছে, গাড়ি ভাড়া লাগবো না, ফ্রি গাড়ি দিয়ে দিয়ে আসবো। এবং কেউ যদি খাওয়ান না লাগে, কেউ কি খাইছেন কি পাকশাক করছে জানিয়ে দিবেন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে বলে যাবেন প্লিজ ভাইয়া। যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে ডাবল টাচ করে লাইক করে দেন। পরে আপনাদের জন্য পরবর্তী খুব সুন্দর একটা লাইভ ভিডিও সন্ধ্যার সময় অপেক্ষা করতেছে। আমরা তিন বন্ধু মিলে আপনাদের জন্য সুন্দর একটা লাইভ ব্যবস্থা করে রেখেছি সন্ধ্যার সময়। ওই লাইভে যারা যারা অংশগ্রহণ করবেন সবার জন্য এক আকর্ষণীয় পুরস্কার আছে। এই পুরস্কার যে কেউ পেয়ে যেতে পারেন। পুরস্কারগুলোর নাম বলা যাবে না, পুরস্কার কার ভাগ্যে কি আছে সে বলতে পারেন। সবাই কেমন আছেন, কে কোথায় আছেন কমেন্ট করুন। আপনাদের দুপুরের টাইম শেষ হয়ে কিন্তু সন্ধ্যার টাইম অপেক্ষা করতেছে। সন্ধ্যার লাইক আপনাদের জন্য অপেক্ষা করবে। আমরা তিন বন্ধু মিলে আপনাদের জন্য খুব সুন্দর একটা আকর্ষণীয় লাইভ ব্যবস্থা করে রেখেছি, বিশাল বড় আকারের। যারা যারা সন্ধ্যার লাইভে অংশগ্রহণ করবেন তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। তার মাঝে আমরা তিন বন্ধু M D Mizan, S K two, Sagar, Nechar Mia, এই তিন বন্ধু আছে, সমস্যা নাই। আপনারা বল জায়গা জায়গা টেক স্মরণ দেওয়া লাগে। কে কোথা থেকে দেখতেছেন, যদি বাজারটাকে চিনে থাকেন তাহলে জানিয়ে দেন। কেউ যদি বাজারটা চিনে থাকেন হ্যাঁ, সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে বলে যাবেন প্লিজ। এবং যারা এখনো লাইক করেন নাই ডাবল টাচ করে লাইক করে দেন। যারা নতুন আমার চ্যানেলে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ভিডিও আছে সামনের দিকে। সবাইকে সকালবেলাও দাওয়াত দিয়েছি, এখন দুপুরবেলা দাওয়াত দিই। সন্ধ্যার সময় আমাদের তিন বন্ধুর একটা লাইভ আছে, লাইভে সবাই অংশগ্রহণ করবেন। যারা যারা থাকবেন তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার আছে, এক বিশাল আকর্ষণীয় পুরস্কার। এই পুরস্কারে বিশাল যে কোনো জিনিস পেয়ে যেতে পারেন আপনি। সোনার ডিম ভাঙলে কি আছে আপনার কপালে আপনি নিজে জান বলতে পারেন না। আপনারা কেউ কমেন্টে কিছু বলুন, না বললে আমি কাকে শোনাবো? সবাই কেমন আছেন? দুপুরবেলা খাওয়া দাওয়া করছেন কিনা, কে কোথায় থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে বলে দেবেন। যারা আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওতে ডাবল টাচ করে লাইক করে দেন। আপনাদেরকে বলছিলাম একটা গান শোনাবো, কিন্তু সুযোগ পাইতেছি না, রাস্তায় জায়গা জায়গায় ঝামেলা, কাজ চলতেছে। দেখুন কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে বলে দেন। আমরা আর বেশিক্ষণ নাই। সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে বলে দেন। লাইভে আর আপনাদের সাথে বেশিক্ষণ সময় দিতে পারতেছি না, কমেন্টে বলে দেন।
লাইভ অফ হয়ে গেলে দুপুরে খাওয়ানো অফ হয়ে যাইব। এখনো বলে দেন কে কি খাওয়া দাওয়া করছেন কিনা। খাওয়া দাওয়া না করলে খাওয়ান পাঠাই দেবো, আমাদের এখানে আবার খাওয়ান আছে। আর অল্প কিছুক্ষণ আছে আপনাদের মাঝে, এরপরে লাইভ অফ হয়ে যাবে, খাওয়ানো অফ হয়ে যাবো। পরে বলবেন না যে দেখুন আমাদের ইউটিউবার আমাদেরকে দাওয়াত দিয়ে খাওয়ায় নাই। আপনারা কমেন্টে বাসা এবং নাম ঠিকানা সবকিছু বলে দিলে খাওয়ান আমার গাড়ি দিয়ে হোম ডেলিভারি ফ্রি সার্ভিস দিয়ে আসবো। কি খাইতে চান? গান খাবেন? গান গান খাইলে গান গান যদি খাইতে চান তাহলে গান গান গাবো। আর বলে না গান কি খাওয়া যায়, তাহলে আপনারা কমেন্টে বলুন কি খাইবেন, তাই পাঠিয়ে দিব। না বললে আমি গান খাওয়াবো সবাই। কমেন্টে যদি না বলেন কেউ, তাহলে আমি সবাইকে গান খাওয়াবো। আর আপনাদের সাথে বেশিক্ষণ থাকতে পারতেছি না, আমারও গন্তব্যস্থানে কাছাকাছি চলে গেছি। কে কোথা থেকে দেখতেছেন এখনো জানান নাই, কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। এবং হাই সবাই কেমন কেমন আছেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে বলে যান। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওতে ডাবল টাচ করে লাভ লাইক দিয়ে দেন। আর গন্তব্যস্থানে পৌঁছে গেছি, আপনাদের সাথে আর লাইভে যুক্ত হতে পারতেছি না। সন্ধ্যার লাইফে সবাইকে দাওয়াত দিয়ে রাখলাম, সবাই থাকেন। খুব সুন্দর একটা পুরস্কারের ব্যবস্থা আছে, খাওয়ার আয়োজন আছে। সন্ধ্যার সময় সবাইকে অনেক কিছু খাওয়ানো হবে, পুরস্কার আছে। যারা থাকবেন তারাই খাওয়ানটা পাইবেন, যারা আসতে পারবেন না কমেন্টে বাসার ঠিকানা দিলে খাওয়ান পাঠায় দেবো সন্ধ্যা। আর সোনার ডিম বাংলে কি পুরস্কার সেটা আপনারা ভালো জানেন কি আছে আপনাদের কপালে। এই যে আমরা তিন বন্ধু এসে গেছি, দেখেন
খানা আনছেন আপনি?
চলে। হ্যাঁ হ্যাঁ
সবাই দিন খানা আনছেন নি? হ্যাঁ, কনে
খানা আছে তো।
এই লাস্ট দেখা লাস্ট থেকে পাশে নাই আছে আর কেউ নেই।
মাঝে মাঝে দিয়ে সাত আট জন আট জন হয়, আবার জায়গা ওই।